হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর প্রচণ্ড গরম পড়েছে দেখছো তো। আর এই যে আমার মেয়ে পড়তে বসেছে, দেখতেই পাচ্ছ। আর আমিও মানে সবেমাত্র পড়াচ্ছি, পড়িয়ে উঠে এবারে রান্নাবান্না আছে। যাই হোক, ও পড়তে এসেছে, ওকে পড়িয়ে নিয়ে রান্নাঘরে যাব। আর এই দেখো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, পৌনে বারোটা। আমি রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা টিফিনে ছাতুর ঘোল করেছিলাম। প্রচণ্ড গরম তো অন্য কিছু খেতে ভালো লাগছিল না, তাই ছাতুর ঘোল করেছিলাম। রান্নাঘরটা একটু অগোছালো হয়ে আছে, একটু গুছিয়ে গাছিয়ে নিই। আর তারপরে আজকে রান্নাবান্না আছে। আজকের এই যে রান্না করব একটু কাতলা মাছ, কাটা কাতলা মাছ এনেছিল, কাতলা মাছের একটুখানি ঝাল করব। খুব হালকা করেই পেঁয়াজ, একটু হালকা করে দু কোয়া রসুন আর সর্ষে বাটা দিয়ে একটু মাছের ঝাল করব। আর চিকেন আছে কালকেকার চিকেন, আর একটু থালকুনি পাতা বাটবো। থানকুনি পাতা খেতে ওর বাবা ভীষণ ভালোবাসে। আর এই যে মাছের ঝালটা করে নিচ্ছি। মাছের ঝালটা কিন্তু খুব মানে কি বলবো হালকা করেই করি। খুব গরম পড়েছে তাই কোনো রিস্ক নেব না, মানে রিচ রান্না করবো না, শরীর খারাপ হয় যাতে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, হালকা করে একটা মতো পেঁয়াজ দিলাম। আর দেখছো খুব কম তেলেই রান্না করছি। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। আমি একটু দু কোয়া রসুন আর একটু আদা থেঁতে নিয়েছি, দিয়ে দিলাম। আদা দেওয়া জলটাও বাটি করে দিয়ে দিলাম। এতে একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো আমি একটু হলুদ দিয়ে এটাকে একটুখানি ভেজে নেবো। দেখছো কত কম তেলে আমি রান্না করছি। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ওপর আমি দিয়ে দেবো আমি যে বাটনাটা করে রেখেছিলাম, সর্ষে বাটা, একটু পোস্ত আর কাঁচা লঙ্কা তিনটে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দেবো। বাটনাটা যাতে পুড়ে না যায় তার জন্য হালকা করে একটু জলও দিয়ে দিয়েছি। আর নুন তো দিয়েইছি, সর্ষে বাটার সঙ্গে নুন ছিল, আর তো একটু নুন দিয়ে দিয়ে দিয়েছি। আর আর একটা কী টুইস্ট বলো তো, এই রান্নায় আমি আর একটা জিনিস দেবো, সেটা কী বলো তো? সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। এত সুন্দর ফ্লেভার আসে গন্ধরাজ লেবুটা দেওয়ার পরে, যদিও আমি খুব অল্প পরিমাণে দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি করেও দিতে পারো। এই যে গন্ধরাজ লেবু দিয়ে দিলাম, একটুখানি চাপা দেবো, এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আজকের মাছের ঝাল। আর এই যে রান্না, আজকে কী রান্না করছি দেখো, এই থালকুনি পাতা বেটেছি, মাছের ঝাল, ওইদিকে চিকেন।
আর তারপরে আছে লেবু, ভাত, আর আছে কি বলা আছে চাটনি। এই গরমের দিনে একটু টক না হলে কিন্তু ভালো লাগে না ভাত পাতে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত রেখে রাখলাম। আর আমার আজকের ব্লগটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসছি।